আর মেয়ের বাপ যে এত বোকার বোকা, এতই চণ্ডী মেয়ের বাপ, কিছু মনে করবেন না আপনি, এতই লোভী মেয়ের বাপ, ও চিন্তা করে যে চাকরিজীবী হারামখোর খুব স্মার্ট জামাই, স্মার্ট জামাই জানেন, দাড়িটা চাঁচা, ও বসে পেশাব করার কোনো সিস্টেমই নেই, টাই পরা থাকে, হাতে একটা সিগারেট থাকে, আর থাকে আমেরিকায়। কোথায় থাকে?
আমেরিকা।
এই জামাই মেয়ের বাপের পছন্দ। হারামখোর তুমি তোমার মেয়েটাকে এত সুন্দর করে আদর যত্ন করে তাকে তুমি বড় করেছো, আর জামাই খুঁজতে যায় এরকম খাটাস খুঁজে। বলেন তো মেয়ের বাপ কত খারাপ, ও এই জামাই খুঁজবে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক হাজার চুরাশি নম্বর হাদিস, তিরমিজি খুলবেন। আল্লাহ রাসূল বলছেন, ইদা খাতাবা ইলাইকুম মিম্মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাব্বিজুহু ফাযাব্বিজুহু ফাযাব্বিজুহু। তোমাদের কাছে যদি কেউ প্রস্তাব দেয় এমন ছেলে যে ছেলেটার দিনদারি আছে, চরিত্র ভালো, তার সাথেই বিয়ে দাও, তার সাথেই বিয়ে দাও, তার সাথেই বিয়ে দাও। ওয়াইল্লা তাফআলু, আর যদি না দাও, তাকুন ফিল আরজে ফিতনাতুন, তাকুন ফিতনাতুল ফিল আরজ ও ফাসাদুন কাবীর। যদি তোমরা না দাও তাহলে পৃথিবীতে তোমার মাধ্যমে বিশাল বিপর্যয়, ফিতনা তৈরি হবে। জেনা কি এমনি বাড়ছে? এমনি বাড়েনি। আল্লাহর নবীর হাদিস, যা বলেছেন যা ঘটার ঘটেছে, যা ঘটেনি এখন ঘটছে, যা ঘটেনি ভবিষ্যতে ঘটবে, কিন্তু উনিশ বিশ হবে না, বিশ বিশই থাকবে, কোনো সন্দেহ নাই। যা বলেছেন এটাই চূড়ান্ত। আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়ে তো ঠকছেন। আপনি আপনার দরকার ছিল ভালো একটা ছেলে চয়েস করা, ভালো একটা মেয়ে চয়েস করা, মেয়েও খুঁজছেন আপনি, আপনি ওই রকম বলদ। ভালোভাবে জীবনযাপন করেছেন, নামাজ পড়েন, কিন্তু খুঁজছেন কি জানেন? কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে পড়ে, কোন মেয়েটা আইনে পড়ে। আপনার মতো বলদ কেউ আছে? হ্যাঁ, সি, আপনার অন্তরটা কত খারাপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, বা আপনার বগুড়ায় পড়ে, ও জীবনে কোনো দিন বুরকা তো দূরের কথা, ওড়না তো দূরের কথা, ও জামাটাই পরেনি। ও সারা জীবন শর্ট কি বলে ফতোয়া এটা পরে ঘুরেছে, হাফ প্যান্ট পরে ঘুরেছে। এই মেয়েটাকে বাড়িতে নিয়ে আসতেন আপনি, বাড়িতে নিয়ে এসে আপনি একটা অভিশপ্ত খান্নাসকে নিয়ে এসে বাড়িটাই অপবিত্র করে ফেললেন আপনি। এই কাজটা করলেন কেন আপনি? আপনি ভদ্র ছেলে, গরিব হোক, দিনদার একটা মেয়েকে নিয়ে আসবেন আপনি। আমি আপনাকে বুঝাই, আপনি জীবনেও সালাতে নিয়ে দিতে পারবেন না। ও বুঝতে ভুল হয়েছে এক জায়গাতে, সেটা হলো আপনি নিজেই যেখানে পড়াশোনা করেছেন, যেখানে বানর তৈরি হয়, তাই না? কি তৈরি হয়? বানর তৈরি হয়। পড়াশোনা করে গবেষণা করে বাপ নাম রাখছিল জাফর ইকবাল। নামটা কত সুন্দর জানেন, জাফর ইকবাল। এই হারামখোর বলছে আমরা বানর থেকে জন্ম নিয়েছি। আচ্ছা, আপনি আপনার সন্তানকে শোনেন, আপনি আপনার সন্তানকে ওই যে স্কুলে পাঠালেন, যাদের কাছে আপনি পড়াচ্ছেন, অধিকাংশ টিচারই হলো বেনামাজি। ভুল বললাম? অধিকাংশ টিচারই খাড়ায়া পেশাব করে, অধিকাংশ টিচারই মদখোর, বেড়ি করছে। আমি ঠিক তাই বলছি, আপনারা ঠিক না বললেও ঠিক, কথা বোঝা গেছে? তবে শুধু আপনারা মাথায় নিয়ে রাখেন।